আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন আয়োজিত অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ক্লাসটির আলোচনার বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে ব্যবস্থাপত্র কাকে বলে ও ব্যবস্থাপত্রের চারটি অংশ সম্পর্কে। তাহলে ক্লাসটির আলোচনার বিষয় হচ্ছে ব্যবস্থাপত্র। আমরা সকলে এই ব্যবস্থাপত্র কম বেশি এটার সম্মুখীন হয়ে থাকি। প্রেসক্রিপশন বা হচ্ছে এলোপ্যাথি, হোমিওপ্যাথি প্রত্যেকটা ডাক্তারই ব্যবস্থাপত্র দিয়ে থাকেন। আসলে হোমিওপ্যাথিক আমরা যারা ডাক্তার আছি বা হোমিওপ্যাথিতে যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে ব্যবস্থাপত্র লেখার ধরনটা একটু ভিন্ন রকমের হয়ে থাকে। আসলে হোমিওপ্যাথিতে ব্যবস্থাপত্র বলতে কি বোঝানো হয়ে থাকে? আমরা জানি যে হোমিওপ্যাথি একটা লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে চিকিৎসা করতে গেলে অবশ্যই একটা রোগীলিপির প্রয়োজন। এই রোগীলিপির আলোকেই সদৃশ্যতম ঔষধ নির্বাচন করে রোগীর রোগ আরোগ্যের জন্য যে নির্দেশনা প্রদান করা হয় তাকেই ব্যবস্থাপত্র বলা হয়। এই ব্যবস্থাপত্রের সংজ্ঞা ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের হোমিওপ্যাথিক ফার্মেসি ও ফার্মাকোপিয়া এই যে গাইড বইগুলো রয়েছে এটাতে বিভিন্নভাবে দেওয়া রয়েছে। তবে সহজ এবং সরল একটি ভাষায় যদি আমি বলি, সেটা হচ্ছে রোগী লিপির আলোকে রোগীর রোগ আরোগ্যের জন্য চিকিৎসক যে নির্দেশনা প্রদান করেন তাকেই ব্যবস্থাপত্র বলা হয়। ব্যবস্থাপত্রটা এমনও হতে পারে যদি সদৃশ্যতম ঔষধ নির্বাচন করে দেওয়া হয় সেটাও ব্যবস্থাপত্র, অথবা চিকিৎসক যদি শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রোগীকে মানসিকভাবে আশ্বস্ত করেও তাকে ফাইটম বা প্লাসিবো এগুলো দিয়েও এক ধরনের ব্যবস্থাপত্র তৈরি করে দেওয়া হয়, এইটাও ব্যবস্থাপত্রই হবে। তো হোমিওপ্যাথিতে আসলে ব্যবস্থাপত্র কত প্রকার? হোমিওপ্যাথিতে ব্যবস্থাপত্রকে চার ভাগে ভাগ করা হয়ে থাকে। এখন এখানে আমি একটা কথা বলেছিলাম যে হচ্ছে রোগী লিপি বা কেস টেকিং, এইটার সংজ্ঞাটা নিয়ে যদি কারোর সংশয় থেকে থাকে তাহলে সেটা আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। রোগী লিপি অর্থাৎ রোগী সম্পর্কিত তথ্যগুলোই হবে। তো রোগী লিপির সংজ্ঞাটা মূলত কি? রোগী লিপির সংজ্ঞাটা হচ্ছে চিকিৎসকের পর্যবেক্ষণ, রোগীর বর্ণনা ও রোগীর আত্মীয় স্বজনদের কাছ থেকে কিংবা প্যাথোলজিক্যাল টেস্ট এর মাধ্যমে রোগী সম্পর্কিত যে চিত্র ফুটে ওঠে সেটাকে রোগী লিপি বা রোগ চিত্র বা কেস টেকিং বলা হয়। তো এটা আমাদের আজকের আলোচনার মূল বিষয় না, এ সম্পর্কিত আমার হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। তো আজকের বিষয়টা হচ্ছে ব্যবস্থাপত্রের চারটি অংশ। তো প্রথমে যে অংশটা এটা হচ্ছে সুপারস্ক্রিপশন, তারপরে যে অংশটা থাকে সেটা হচ্ছে ইনক্রিপশন, তার পরবর্তীতে 3 নম্বরের যে অংশটা থাকে সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। 4 নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে সিগনেচার। এখন আমরা সব সময় সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকি যে বিষয়টা, এটা হচ্ছে সিগনেচার। সিগনেচার বলতে বুঝি যে আমরা শুধুই নাম লিখে একটা সিগনেচার করে দিব, তারিখ বসাই দিব, এটা কখনোই হবে না। সিগনেচারের ক্ষেত্রে অনেকগুলো বিষয় আছে, এগুলোতে আমি পরে আসছি। তো প্রথমে যাচ্ছি হচ্ছে সুপারক্রিপশনে কি কি থাকে। তো এই জায়গাটাতে আমি একটা প্রেসক্রিপশন করে দেখাচ্ছি আপনাদেরকে, বলা চলে যে সুপারক্রিপশনে প্রথমে থাকবে রোগীর নাম। তো এখানে রোগীর নামটা থাকবে, তারপর হচ্ছে রোগীর বয়স, রোগীর বয়স এবং রোগীর লিঙ্গ। সাধারণত নাম দ্বারাই রোগীর লিঙ্গকে প্রকাশ করা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে যদি বয়স এবং নাম এই দুইটা দ্বারাই চিহ্নিত করা হয়ে থাকে যে রোগী পুরুষ, মহিলা বা শিশু কিনা, এই বিষয়টা এই নাম বয়স দ্বারা চিহ্নিত করা হয়ে থাকে। তবে যদি আপনার লিঙ্গ সম্পর্কে কত কথা লিখতে চান সেটাও লিখতে পারেন। এছাড়াও রোগীর ঠিকানা, রোগীর যাবতীয় তথ্য বা ফোন নাম্বার যদি প্রয়োজন হয়, এই সম্পর্কিত যাবতীয় তথ্যগুলো থাকবে সুপারক্রিপশন অংশে। যদি পরীক্ষার খাতায় লিখেন সেক্ষেত্রে অবশ্যই এটাকে চারটা ভাগ করে নিতে হবে। চারটা ভাগ করে নিয়ে যখন আপনি মার্ক করে করে লিখবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো মার্ক পাবেন। আচ্ছা, এই সুপারক্রিপশনে আরো একটা বিষয়, সেটা হচ্ছে আরএক্স লেখা হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে আরএক্স এটা বলতে আসলে কি বোঝায়? আরএক্স এর তিনটা অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে এটা আপনি গ্রহণ করুন। সাধারণত চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে আরএক্স কে ব্যবহার করা হয় যে এটা আপনি গ্রহণ করুন, এটা আপনি ধরুন বা এই ব্যবস্থাপত্র অনুযায়ী চলুন, এ ধরনের কথাই বোঝানো হয়ে থাকে। এরপর আসি ইনক্রিপশন। এই ইনস্ক্রিপশনে কি লেখা হয়? ইনস্ক্রিপশনে সাধারণত একটা ওষুধের শক্তিকে লেখা হয়, ওষুধের নামকে লেখা হয় এবং মাত্রা ও ভেষজ বাহকে লিখে দেওয়া হয়। তাহলে ধরি যে আমি একটা রোগীকে প্রেসক্রিপশন করলাম আর্নিকা মন্ট। এখন রোগী লিপির আলোকে রোগীর সমস্যা অনুযায়ী আমি আর্নিকা মন্ট 200 কে নির্বাচিত করলাম। এখন এর মাত্রা এটা আমি কতটুকু দেব এবং কোন ভেষজ বাহতে দিতে বলবো, দুগ্ধ শর্করা নাকি ডিস্টিল ওয়াটার নাকি অন্য কিছু, এটা আমাকে এই ইনস্ক্রিপশন অপশনটাতেই লিখে দিতে হবে। তাহলে আর্নিকা মন্ট 200 শক্তি, এটা হচ্ছে এক ফোঁটা, এক ফোঁটা 1 আউন্স পরিমাণ ডিস্টিল ওয়াটার। আমি ভেষজ বাহক হিসেবে যেটাকে ব্যবহার করলাম, অর্থাৎ ভেষজ বাহক কি, এটার যদি সংজ্ঞাটা একটু দেখতে চান তাহলে আসবে যে হচ্ছে ঔষধ নয়, এর কোনো কার্যকারী ক্ষমতা নেই, শুধুমাত্র ঔষধের কার্যক্রম পরিচালনা সঠিকভাবে যাতে হয় এর জন্য যে উপাদানটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ ঔষধি গুণ এর ভিতরে কোনো কিছুই নেই, এইটাই হচ্ছে ভেষজ বহ। তো আর্নিকামন্ট 200 শক্তি 1 ফোঁটা 1 আউন্স ডিস্টিল ওয়াটারে, অর্থাৎ 30 মিলি ডিস্টিল ওয়াটারে। এতটুকু হচ্ছে inscription এর কাজ। তাহলে আমি এখানে সুপারক্রিপশনের রোগীর নাম এবং রোগীর তথ্যগুলো লিখলাম, ইনস্ক্রিপশনে যে মেডিসিনটাকে আমি সিলেক্ট করলাম রোগী লিপির আলোকে ততটুকু লিখলাম। লেখার পর এটার পরিমাণ, শক্তি এবং কোন ভেষজে দিবে, কতটুকু পরিমাণে দিবে সেইটাও আমি নির্ধারিত করে দিলাম। কারণ এটা আমি যেহেতু চিকিৎসক, চিকিৎসক হিসেবে আমার কাজ হচ্ছে এতটুকু পর্যন্ত নির্ণয় করে দেওয়া। এখন এই সুপারক্রিপশন এই যে অংশটা, এটা হচ্ছে কম্পাউন্ডারের কাজ। এখন কম্পাউন্ডারকে কি নির্দেশনা প্রদান করতে হবে, সাধারণত ইনস্ক্রিপশনে লেখা থাকেই যে কম্পাউন্ডার কোন কোন কাজগুলো করবে বা কোন পরিমাণে প্রয়োগ করতে হবে। তারপরেও কম্পাউন্ডারকে নির্দিষ্ট একটা নির্দেশনা প্রয়োগ করতে হয়। সেই নির্দেশনাটা হচ্ছে, ধরুন যে এই কথাটাকে যদি আমি লিখি যে আর্নিকামন্ট 201 ফোঁটা 30 মিলি ডিস্টিল ওয়াটারে 6 দাগ করে দাও, এইটাও হয়। আবার যদি পরীক্ষা খাতায় স্যারদের মনোযোগ আকর্ষণ করার জন্য আরেকটু ভিন্নভাবে লিখি যে 200 শক্তির আর্নিকামন্ট 1 ফোঁটা ঔষধ 30 মিলি ডিস্টিল ওয়াটারে 6 ধাপ করে দাও, এটা লিখলে সবচেয়ে ভালো হয়। তো এইভাবে লিখি যে 200 শক্তির 1 ফোঁটা আর্নিকামন্ট 30 মিলি ডিস্টিল ওয়াটারে 6 দাগ করে দাও। দেখুন এই জায়গাটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। এখানে inscription, এখানে কিন্তু বলা আছে যে আর্নিকামন্ট 201 ফোঁটা 30 মিলি ডিস্টিল ওয়াটার, অর্থাৎ এইটা যে দেখবে উনি ওই অনুযায়ী একটা ঔষধের নাম, যাতে পরবর্তীতে চিকিৎসক বুঝতে পারে। আর সুপারক্রিপশন এইখানে হচ্ছে যেহেতু কম্পাউন্ডার রিলেটেড, এক্ষেত্রে অবশ্যই একটা নির্দেশনা প্রদান করতে হবে। আচ্ছা, এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন আসি সিগনেচারের অংশে।
আমরা সাধারণত প্রেসক্রিপশনের ক্ষেত্রে খেয়াল করে থাকি যে রোগীকে একটা ওষুধ দিলাম, এই রোগীকে ওষুধটা খাবার দিব কখন বা কোন সময়ে খাবে, এটা তো প্রেসক্রিপশনের মধ্যে লেখা থাকে বা একটা ব্যবস্থাপত্রের মধ্যে লেখা থাকে। এখানে আমি চারটে পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে সুপারক্রিপশন, ইনক্রিপশন, সাবস্ক্রিপশন। তাহলে এই তিনটার মধ্যে একটার মধ্যেও দেখা গেল না যে রোগী কোন পরিমাণে ওষুধ খাবে এবং দিনে কয়বার করে খাবে, কতদিন পর দেখা করবে। এটা আসলে কোন অংশে? এটা মূলত সিগনেচার অংশের। সিগনেচার মানে যে আপনার নাম দিয়ে একটা সিগনেচার করে দিবেন এবং তারিখ বসায় দিবেন, তা কিন্তু ভুল করেও না। এখানে লিখতে হবে, যেমন এর পূর্বে আমি দেখেছিলাম যে আর্নিকামন্ট 200 শক্তি এক ফোঁটা ওষুধ 30 ml distil ওয়াটারে 6 রাত করে দাও। তাহলে এই সিগনেচার অংশের মধ্যে হবে যে প্রতিদিন সকালবেলা আমি রোগীকে তার সমস্যা অনুযায়ী নির্বাচিত করেছি যে প্রতিদিন সকালবেলা করে তাকে খাওয়ার আধা ঘন্টা আগে প্রয়োগ করব এবং সেটা এই রোগীটা 7 দিন খাবে এবং 7 দিন পর আমার সঙ্গে যোগাযোগ করবে। তাহলে এটাই আমি লিখে দিব যে প্রতিদিন সকালে আধা ঘন্টা পর, ও দুঃখিত, আধা ঘন্টা আগে, এরকম করে খেতে হবে হচ্ছে 7 দিন। মানে রোগীকে সহজ ভাষায় বোঝানোর জন্য আপনি যেটা ব্যবহার করতে পারেন এরকম করে বোঝাই দিবেন। এখন পরীক্ষার বিষয়টা একটু দেখাচ্ছি। পরীক্ষার খাতাতে সাধারণত এখানে সিগনেচারটা দিতে হয়। যেমন আমি ডাক্তার, আমি লিখলাম যে ডাক্তার নাহিদ হাসান, তো এটা হচ্ছে আমার সিগনেচার। এখানে হচ্ছে আমার রেজিস্ট্রেশন লিখতে হবে। এখানে আমার একটা যে নির্দিষ্ট একটা রেজিস্ট্রেশন, এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সিগনেচার দেওয়ার পর এখানে লিখতে হবে। তো আমার সিগনেচার আমি দিলাম, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এখন এখানে তারিখ বসাতে হবে। যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রেসক্রিপশনের সময় দেখা যায় যে উপরেই তারিখ সম্পর্কিত তথ্যগুলো দেওয়া থাকে, তারপর আপনি যে একজন ডাক্তার, আপনি যে একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত চিকিৎসক, সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম এবং নামের যে পদবিগুলো রয়েছে ডিএইচএমএস, বিএইচএমএস বা হোমিওপ্যাথি সম্পর্কিত অন্যান্য যে পদবিগুলো রয়েছে সেগুলো লেখার পর অবশ্যই সিগনেচার দেওয়ার নিচে আপনাকে তারিখটা বসাতে হবে। তো আশা করছি এই ভিডিওটি থেকে ব্যবস্থাপত্রের যে চারটি অংশ বা হোমিওপ্যাথিক ব্যাবস্থাপত্র কিভাবে করতে হয় সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা নেওয়া হয়ে গেছে। আর ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের হোমিওপ্যাথিক ফার্মেসি ও ফার্মাকোপিয়ায় একটা প্রশ্নকে দেখা যায় যে সিনা এর রোগীর ব্যবস্থাপত্র করে দেখাও, ক্যান্সারিস এর রোগীর ব্যবস্থাপত্র করে দেখাও, এ ধরনের বিভিন্ন ধরনের তথ্যগুলো দেওয়া থাকে। তো আপনি এখানে আর্নিকামন্ট 200 কে দেখাই দিছি। আর্নিকামন্ট 200 যদি আপনারা এটা একটু ভালো করে দেখেন তাহলে সেম কোয়ালিটিতে প্রত্যেকটা মেডিসিনকে 200 বা 30 শক্তির বিষয়গুলো দিয়ে একটা প্রেসক্রিপশন করতে পারবেন।
আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমাদের হোমিও অনুশীলন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত আপডেট করছি। যারা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের Homoeo Onushilon Facebook page, Facebook profile ও ইউটিউব চ্যানেলে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।